শিক্ষকদেরকে নিয়ে এই অবহেলিত শিক্ষকদের দাবি বাস্তবায়নের জন্য আমরা এই জাতীয় প্রেস অবস্থান ধর্মঘট আমরা পালন করছি। আমি আজকে অবস্থান ধর্মঘটের অবস্থান থেকে আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টার মহোদয় থেকে শুরু করে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়োজিত শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব সহ শিক্ষার সাথে সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে আমি অবহিত করতে চাই। আর আশ্বাস নয়, আর ঘোষণা নয়, বাস্তবায়ন না হওয়া পর্যন্ত বিগত দিনের ঘোষণার আলোকে সরকারের পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্ত নিয়ে গেজেট এবং পরিপত্র প্রজ্ঞাপনকে প্রকাশ না করবে, ততক্ষণ পর্যন্ত এই লাগাতার অবস্থান ধর্মঘট চলবে এবং পরবর্তীতে অবস্থান ধর্মঘটের স্থান থেকে পরবর্তীতে এর চেয়ে কঠিন কর্মসূচি আমরা পালন করতে বাধ্য হব। সম্মানিত শিক্ষক ভাইরা, আমি এই দেশের সকল স্বতন্ত্র মাতার শিক্ষক শিক্ষিকা থেকে এই জাতীয় প্রেস ক্লাবে অবস্থান ধর্মঘটে আন্দোলনরত শিক্ষকদের সাথে সমর্থ পোষণ করে যোগ দিয়ে আগামী দিনের আন্দোলন সফলের মধ্য দিয়ে দাবি আদায়ের লড়াই করিয়ে যাওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে এবং জাতীয় প্রেস ক্লাবে দেশের সকল স্বতন্ত্র শিক্ষক শিক্ষিকাদেরকে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ SSJR YouTube TV, JR টিভিকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আমি শেষে একটি প্রশ্ন আছে, এই সংগঠনের আপনি এখন কি এবং কতগুলো সংগঠন আপনাদের সাথে সম্পৃক্ততা আছে?
আমার নাম কাজী মোখলেছুর রহমান, আমি চেয়ারম্যান স্বতন্ত্র শিক্ষক ঐক্যজোট এবং আন্দোলন বাস্তবায়ন কমিটির এই আন্দোলনের উপদেষ্টা এবং তাদের মেহমান হিসেবে, তাদের সহযোগী হিসাবে আমি আছি।
কতগুলো সংগঠন এখানে সম্পৃক্ত আছে?
এখানে মোটামুটি আমরা ঐক্যজোট এখানে 3, 4, 5টা। এই যে সম্মানিত আমাদের স্বতন্ত্র টিচার সোসাইটির সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি ওনারা এসেছেন, আমাদের শিক্ষক সমিতির মহাসচিব আছেন, আন্দোলন বাস্তবায়নের আহ্বায়ক আছেন এবং মাদ্রাসা শিক্ষক পরিষদের নেতৃবৃন্দ আছেন এবং সাধারণ শিক্ষক পরিষদের সম্মানিত সভাপতি জাকির ভাই আছেন। এইভাবে আমরা সকল সংগঠনের উদ্যোগে মধ্য দিয়ে এই ঐক্যজোটে আমরা করেছি, ঐক্যজোটের অধীনেই এই আন্দোলন পরিচালিত হচ্ছে। আমাদের কথা হলো, আমরা কোনো সংগঠন বুঝি না, কোনো নেতৃত্ব বুঝি না। আমি একজন স্বতন্ত্র একটি মাদ্রাসা শিক্ষক। আমার শিক্ষকতার পেশার দায়িত্বের জায়গা থেকে আমি আজ 25 বছর থেকে রাষ্ট্রীয় বিধি নিয়ম অনুযায়ী বিনা বেতনে আমি শিক্ষকতা পেশায় আমি শিক্ষকতা করেছি। আমি আমার অধিকার আদায়ের জায়গা থেকে এই অবস্থান ধর্মঘট সহ আমাদের মতো আরও যে সকল ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা বিনা বেতনে শিক্ষকতা পেশায় নিয়োজিত আছেন, তাদের দায়িত্বের জায়গা থেকে আমরা অধিকার আদায়ের জন্য জাতীয় প্রেস ক্লাবে এসেছি। এখানে নটলি কোনো সংগঠন, নটলি কোনো একাধিক সংগঠনের পরিচয় এখানে আমাদের কাছে নেই। আমাদের দেশের সাংবিধানিক অধিকার এবং নাগরিক অধিকার হিসেবে, পেশাজীবী হিসেবে আমরা দায়িত্ব পালন করব, আমরা স্বরাষ্ট্রীয় সুযোগ সুবিধা পাবো না। এটা একই দেশে একই আইনে বৈষম্য চলবে না, থাকবে না। তাই আপনাদের মাধ্যমে আমি প্রধান উপদেষ্টার মহোদয় শুরু করে শিক্ষা মন্ত্রণালয় উপদেষ্টা এবং সচিব সহ শিক্ষার সাথে সংশ্লিষ্ট দায়িত্বশীলকে অবগত করতে চাই, যদি এই আন্দোলনরত শিক্ষকদের দাবি আজকে বা আগামীর মধ্যে যদি মেনে না নেওয়া হয়, তাহলে আগামীকাল থেকেই দেশের সকল শিক্ষকদেরকে নিয়ে অবস্থান ধর্মঘট সহ বিভিন্ন ধরনের কঠিনতর কঠিন কর্মসূচি পালন করা হবে। এই আহ্বান রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
মাসুম ভাই, এ মাসুম ভাই।